নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে প্রতিদিন কিন্তু পৌঁছে যাই। আচ্ছা, এই ভালো থাকা বা ভালো রাখা দুটো দায়িত্ব কিন্তু আপনাদের। তার জন্য কিন্তু আপনাদের একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে কী হবে, আমি কিন্তু সময় মতো আপনাদের আমার ভিডিওগুলো আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এবার কাজের কথায় আসা যাক। আজকে বলবো, আপনারা হয়তো জানেন যে ঈশান কোণে একটা বাস্তুদোষ কিন্তু বড়, এটা ভাবেন। কিন্তু দেখুন, আমাদের ঈশান কোণ ছাড়াও কিন্তু যে বাস্তুদোষের একটা জায়গা আছে, এটা কিন্তু অনেকেই গুরুত্ব দেয় না, বা অনেকে হয়তো সেইভাবে জানে না, বোঝে না, এই কারণে গুরুত্ব দেয় না। শুধু ঈশান কোণের সম্বন্ধেই তারা কিন্তু বলে যে ঈশান কোণই খুব গুরুত্ব দেওয়ার জায়গা। কারণ অনেকে আসে, যেটা তাদের মুখ থেকে শুনেছি যে ঈশান কোণটা হচ্ছে মেন জায়গা, আর কোনো কোণই তেমন কোনো ভাইটাল না। কিন্তু আমি বলবো ঈশান কোণ ছাড়াও যে অগ্নিকোণ কতটা গুরুত্ব দেওয়া দরকার, বা এখানটা এইখান থেকে যে আমরা কি পাই আর কি হারাই, এটা কিন্তু অবশ্যই গুরুত্ব দিতে হবে। সেই কারণে বলবো এই দক্ষিণ আর পূর্ব কোণ, দক্ষিণ পূর্ব কোণকে যদি আপনারা গুরুত্ব না দেন, সেখানে কিন্তু অনেক সমস্যা আছে। কী সমস্যা আছে সেটা নিয়ে অবশ্যই বলবো, এর কি রেমেডি আছে সেটা অবশ্যই বলবো, কি করে এই সমস্যা থেকে বেরোবেন অবশ্যই সেটা জানাবো, ঠিক আছে? পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এইভাবে এগিয়ে যাব আমি, আপনাদেরকে এইভাবে সাহায্য করব। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আজকে বলবো যে অগ্নিকোণে যদি আপনার, এটা হচ্ছে আগুনের জায়গা, আগুনের জায়গা, ইলেকট্রিক জায়গা, এখানে বড় বড় আগুনের যে জিনিসগুলো তৈরি হয়, এই কারখানা করতে পারে, এখানে বড় বড় যেখানে হোটেল আছে, যেখানে বড় বড় ওভেন জ্বলে, সেই জায়গা কিন্তু এই কোণে হয়। আর পারি পারিবারিক ক্ষেত্রে কি হয় আমাদের, এখানে কিন্তু আমাদের রান্নার জায়গা হয়, ঠিক আছে? এছাড়াও কি হয়, সেটা হচ্ছে মিটার ঘর হয়। আর ইলেকট্রিকের যে কোনো যাবতীয় জিনিসের কাজকর্ম কিন্তু আমরা বলি সবসময় দক্ষিণ পূর্ব করে করবেন, ঠিক আছে? কারণ দক্ষিণ পূর্ব কোণ হচ্ছে আমাদের অগ্নিকোণ। আমাদের সব কিছু কাজের মধ্যে যদি তেজ বল কিছু না থাকে, সেই ক্ষেত্রে তো আমরা কোনো ভালো ফিডব্যাক পাবো না, কারণ আমাদের কাজের মধ্যে তেজ বল থাকতে হবে। তাই এই অগ্নিকোণে যদি আপনি জলের জায়গা করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাজের মধ্যে কোনো তেজ বল, যে কনফিডেন্স লেভেল সব কিছু বাড়াবে কিন্তু এই অগ্নিকোণ থেকে। তার মানে কি, অগ্নিকোণ একটা আমাদের জীবনে ভীষণ একটা ভাইটাল।
তাই এই অগ্নিকোণের যদি আপনার জলের জায়গা থাকে, যদি আপনার এখানে ট্যাঙ্কি থাকে, রিজার্ভার থাকে, ও এখানে যদি আপনার যেটাকে বলে বেসিং থাকে, বা এই কোণে যদি কোনো রকম জলের জায়গা আপনি করে থাকেন, সেক্ষেত্রে আপনি কি করবেন আপনাকে আমি বলে দিচ্ছি। তাহলে কিন্তু এই অগ্নিকোণের যে বাস্তু দোষ সেটা কিন্তু কেটে যাবে। এটা কিন্তু অগ্নিকোণে বাস্তু কিন্তু বিশাল একটা বড় দোষ। অনেকেই কিন্তু হয়তো গুরুত্ব দেয় না যে এখানে হয়তো এই জায়গাটা হয়তো গুরুত্ব না, কিন্তু এখানে কি করবেন যদি আপনার জলের জায়গা থাকে, সেই ক্ষেত্রে কি করবেন, সেফটি ট্যাঙ্কি থাকলেও করবেন, রিজার্ভার থাকলেও করবেন, এখানে জলের নোংরা যে কোনো জিনিস থাকলেই করবেন। কারণ এই এই কোণটা হচ্ছে মানুষের মান সম্মান যশ প্রতিপত্তি সব কিছু। আর এইখানে যদি আপনি জলের জায়গা করেন, আপনার টাকা কিন্তু স্টেবিলিটি করতে পারবেন না, টাকা কিন্তু জলের মতো বেরিয়েও যাবে, ঠিক আছে? টাকাকে কিন্তু ধরে রাখতে পারবেন না যদি এখানে জলের জায়গা করেন। যতটা ধরে রাখার দরকার আপনি ততটা কিন্তু পারবেন না। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, যদি মনে করেন এখানে আপনার জলের যাবতীয় জায়গা বা সেফটি ট্যাঙ্কি যাই থাকুক না কেন, আপনি কি করবেন, যদি এর ওপরে একটা ট্যাঙ্কি থাকে, যেটাকে বলা হয় জলের ট্যাঙ্কি, বা ওই আজকাল যে প্লাস্টিকের যে ট্যাঙ্কিগুলো বেরিয়েছে, যদি ওরকম ট্যাঙ্কি হয় বা সিমেন্ট দিয়ে গাঁথাও যদি ট্যাঙ্কি হয়, তাহলে আপনি কি করবেন, কারণ এটা আপনি সরাতে পারছেন না, এগুলো কিন্তু সহজে চট করে সরানো যায় না, কিন্তু বিশাল নেগেটিভ। তা সেই ক্ষেত্রে বলবো আপনারা কি করবেন, একটু বেশ কয়েক গোছা দেখে তামার তার নেবেন। এই তামার তার নিয়ে কি করবেন, আপনি ওই ট্যাঙ্কির মধ্যে যদি পারেন ঢাকনার মধ্যে হোক কোনো একটা জায়গায় একটা ফুটো করবেন, ফুটো করে বেশ কয়েকটা তার নেবেন, কয়েক গোছা তার নেবেন, যে সরু তার আছে, মোটা তার পেলে ভালো হয়, যদি মোটা তার না পান সেক্ষেত্রে কয়েক গোছা তার নেবেন, নিয়ে এটাকে একটু মোটা করে নেবেন, নিয়ে ওই ট্যাঙ্কির মধ্যে যদি আপনার প্লাস্টিকের ট্যাঙ্কি হয় বা ফাইবারের যে ট্যাঙ্কিগুলো বেরিয়েছে ওরকম যদি ট্যাঙ্কি হয়, তাহলে আপনাকে একটা ফুটো করে নিতে হবে, ঢাকনার উপর দিয়ে ফুটো করে নিয়ে সেখানে আপনি কি করবেন, পুরো একটু বড় করে নেবেন, ট্যাঙ্কির মধ্যে পুরো তামার তারটা আপনি কি করবেন ঢুকিয়ে দেবেন সেই জলের মধ্যে, যেন ট্যাঙ্কির নিচে লেগে থাকে, এরকম নিচে লেগে থাকবে, প্লাস ট্যাঙ্কির উপরে যে ঢাকনার মধ্যে ফুটো করেছেন ঢাকনার উপর থেকে যেন আরো দু তিন ইঞ্চি ওপরে থাকে এই তামার তারটা। এই তামার তারটা যখন ওপরে থাকবে প্লাস জলের নিচে থাকবে, তাহলে কি হবে, এখানে এখানে আপনার এই অগ্নিকোণের যে নেগেটিভ, এই তামার তারটা যদি আপনি এইভাবে রাখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু নেগেটিভ কেটে যাবে এবং বাস্তু দোষ কিন্তু কেটে যাবে, ঠিক আছে? যারা সরাতে না পারবেন তারা অবশ্যই এই উপায়টা করবেন। ট্যাঙ্কির মধ্যে কতগুলো তামার তার ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে দেওয়ার পর তারপরে উপর দিকে দু তিন ইঞ্চি ওপর দিকে বার করে রেখে দেবেন, যেন ট্যাঙ্কিটার নিচে অবধি, একদম ট্যাঙ্কির নিচে অবধি যেন জলে লেগে থাকে ট্যাঙ্কির মধ্যে, আর উপরে যেন দু থেকে তিন ইঞ্চি বেরিয়ে থাকে, ঠিক আছে। আর যদি মনে করেন আপনাদের সিমেন্টের গাঁথা ট্যাঙ্কি থাকে, সেই ক্ষেত্রে কি করবেন, সেই ঢাকনার মধ্যেও যদি পারেন আপনারা কি করবেন, কোনো একটা জায়গা দিয়ে একটু ফুটো হোক বা কোনো ঢাকনার উপরে বা যে কোনো জায়গা দিয়ে একটা ফুটো করে তারগুলো ঢুকিয়ে দেবেন একদম ট্যাঙ্কির তলা অবধি, নিচে অবধি। আর ওপরে দু থেকে তিন ইঞ্চি আপনি কি করবেন, তারটা বের করে রেখে দেবেন। সেই ক্ষেত্রে কি হবে, আপনার যে দক্ষিণ পূর্ব কোণে যে নেগেটিভটা ছিল সেটা কিন্তু পুরোটাই পজিটিভ তৈরি হবে। কারণ তামা হচ্ছে আমাদের অগ্নিকারক, তামা তামা হচ্ছে মঙ্গল। তামাটা রাখলে কি হবে, জলের নেগেটিভটা কাটিয়ে দেবে এবং অগ্নিকোণের পাওয়ারটাকে বাড়িয়ে দেবে। তামা আমাদের কিন্তু খুব পাওয়ার বাড়ায়। মঙ্গলের যেরকম, মঙ্গলের জন্য আমরা বলি যে তামা ধারণ করতে বা পলা পড়লে পলাকে বলি তামা দিয়ে ধারণ করবেন, তাহলে এর কাজটা ভালো পাবেন। সেই ক্ষেত্রে বলবো এখানে তামাটা যখন রাখবেন আপনার নেগেটিভ কেটে যাবে অগ্নিকোণের এবং পজিটিভ ভাইব্রেশন কিন্তু তৈরি হয়ে যাবে। দেখবেন আপনি করলেই বুঝতে পারবেন, দেখবেন তখন আপনার টাকা পয়সা জলের মতো বেরোবে না, আপনি কিন্তু সমাজে মান সম্মান, যশ, তেজ, বল, কনফিডেন্স লেভেল, শক্তি, মানসিকতা, জোর সব কিছু কিন্তু আপনার বেড়ে যাবে যখন আপনি এই তামার তারটা কয়েক গোছা নিয়ে আপনি এই জলের মধ্যে ঢুকিয়ে দেবেন, দু তিন ইঞ্চি ওপরে বার করে রাখবেন, ঠিক আছে। এটা যদি করেন দেখবেন আপনার দক্ষিণ পূর্ব করার জন্য আর কিচ্ছু করতে হবে না, আপনার পজিটিভ ভাইব্রেশন কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই করবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন, তাতে সবাই কিন্তু একটু অন্তত দক্ষিণ পূর্ব কোণার নেগেটিভটা অন্তত কাটাতে পারবে, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু সবার কাছেই কিন্তু ভিডিওটা পৌঁছে যাবে, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।